আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন রকমের খাজা মিষ্টির রেসিপি, যেটা দেখতে যতটা না সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি স্বাদের। খুব কম সময়ে আর একদম অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই খাজা মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর ছোট থেকে বড় বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। অনেকগুলো লেয়ার দিয়ে তৈরি এই খাজা মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ। বাইরে থেকে একদম মুচমুচে আর খাস্তা হবে, আর ভেতরে হবে একদম নরম ও রসালো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তাহলে চলুন আর দেরি না করে ঝটপট তৈরি করে নিই এই নতুন স্বাদের খাজা মিষ্টি। তো প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। যে কোনো একটা কাপ বা বাটি ঠিক করে নেবেন, সেটাতে করেই কিন্তু উপকরণগুলো মেপে নিতে পারবেন। আমি এখানে শুধু ময়দা দিয়ে এই খাজা মিষ্টিটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আটা ময়দা দুটো মিশিয়েও এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। আপনারা যদি কালো জিরে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন ময়মের জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। আর ঘিটা কিন্তু জমা আছে, হালকা জমাট বাঁধা ঘি আছে, তার জন্য আমি 2 টেবিল চামচ ব্যবহার করছি। আপনাদের কাছে যদি একদম তরল যেটা লিকুইড গলানো ঘি যদি থাকে তাহলে কিন্তু 3 থেকে 4 টেবিল চামচের মতো ঘি লেগে যাবে। তো এখানে ভালো করে ময়দার সাথে ঘিটা আমাদের মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন যে এরকম হাতে নিয়ে মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে, ঠিক এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তো তখন বুঝবেন যে ময়ামটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে আমরা একটা ডো তৈরি করে নেব। আচ্ছা, আগেই বলে দিচ্ছি একবারে জল অ্যাড করবেন না, তাহলে অনেক সময় ডোটা বেশি আর কি নরম হয়ে যায়। তো আমাদের কিন্তু একদম সফট ডোয়ের দরকার নেই, জাস্ট একটু হালকা শক্ত হতে হবে, বেশি শক্ত না তাই বলে, মানে হালকা শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। আমি আপনাদের পরে দেখিয়েও দেবো কতটা সফট বা কতটা শক্ত রাখতে হবে। তো এই যে দেখুন, ঠিক এরকম কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমরা এই ডোটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এতে করে ডোটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে যাবে। তাই আগে থেকে যদি বেশি নরম করে মাখেন তাহলে কিন্তু পরে খাজাগুলো ভালো করে রেডি হবে না। তো এখন আমরা একটা মিক্সচার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, ঠিক আছে? আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। এখানে ঘিয়ের জায়গায় কিন্তু আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, আর ঠিক এরকম একটা ঘনত্বের মিক্সচার কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি।
ঠিক ঘনত্বটা কিন্তু এরকমই হবে। তো এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর খাজা মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। তার জন্য 1 কাপ চিনি, তার সাথে 1 কাপ জল নিয়ে নিতে হবে। একই কাপে মেপে নেবেন যেটাতে মেপে আপনারা আর কি ময়দাটা ব্যবহার করেছেন। তো সাথে দুটো এলাচ দিয়ে দিলাম। এখন অনবরত নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে হাই ফ্লেমে। আর যখন চিনিটা গলে যাবে তখন এটাকে 3 থেকে 4 মিনিট আমাদের জাল করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, ঠিক আছে? হালকা একটা আঠালো শিরা যখন তৈরি হয়ে যাবে, মানে দুটো আঙ্গুলের মাঝখানে নিলে বুঝবেন একটু চিটচিটে আর আঠালো হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে আমাদের ঢাকা দিয়ে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমাদের ডোটাও 5 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে এটাকে একটা চাকির উপর নিয়ে এভাবে রোল করে নিচ্ছি, কারণ এই ডোটাকে আমরা কয়েকটা পিস করে নেব আর কি, 4-5টা পিস করে নেব। তো এখানে আমি চাকু দিয়ে সমান করে 4টা পিস করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে 5টা থেকে 6টা পিস করে নিতে পারবেন এই 2 কাপ ময়দার ডোটা দিয়ে আর কি। তো এখন একটা আর কি লেচি নিয়ে আমি ভালো করে এটাকে বেলে নেব। তো বেলার জন্য কিন্তু কোনো রকম ময়দা, তেল বা ঘি ব্যবহার করব না। যতটা পরিমাণ ঘি আমরা ময়মের জন্য ব্যবহার করেছি ততটাই যথেষ্ট, একদম লেগে ধরবে না। তো এইভাবে পাতলা করে আমাদের কিন্তু বেলে নিতে হবে। দেখুন ঠিক এরকম পাতলা করে, যতটা পারবেন পাতলা করবেন। তো এভাবেই আমি সবগুলো রুটি একই রকমভাবে আর কি পাতলা করে বেলে নেব। কিছুদিন আগে আমি একটা খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওটাতে আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন, খুব পছন্দ করেছেন, আর তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই সাপোর্ট, এই ভালোবাসাটাই কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। তার জন্যই আমি আপনাদের কাছে এত সহজ আর নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তো এভাবেই পাশে থাকবেন এটাই আশা রাখছি। তো এই যে দেখুন সবগুলো রুটি কিন্তু আমি একই রকমভাবে আর কি বেলে নিয়েছি পাতলা করে। তো এখন আমরা যে ঘি আর ময়দা কর্নফ্লাওয়ারের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা এভাবে আমি এর উপরে আর কি ছড়িয়ে দিচ্ছি একটা রুটির উপরে। ভালো করে একটা যে কোনো ব্রাশ দিয়ে বা যে হাত দিয়ে ভালো করে এটাকে উপরে ছড়িয়ে দিতে হবে। তো ছড়ানো হয়ে গেলে এর উপরে আমরা আরেকটা রুটি এভাবে বসিয়ে দেব। তো এই স্টেপটা কন্টিনিউ আর কি একের পর এক ফলো করতে হবে। তো একটা করে রুটি দিয়ে তার উপর মিক্সচারটা লাগিয়ে ভালো করে তার উপর আরেকটা রুটি দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন আমি যেভাবে আর কি করছি, তো সেভাবেই কিন্তু সবগুলো রুটি আপনারা যদি 5টা 6টা যটা বানিয়ে থাকবেন তটা কিন্তু এভাবে একটার উপর একটা মিশ্রণটা লাগিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই যে সবগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এই যে লাস্ট রুটিটা যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর এটার উপরেও কিন্তু আমি মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি ভালো করে। যতটা পরিমাণ মিশ্রণটা আমি তৈরি করেছি আমার কিন্তু পুরোটাই লেগে গেছে। তো এভাবে পুরোটা লাগিয়ে নিয়ে এখন আমরা এটাকে ফোল্ড করে নেব। তো এক পাশ থেকে অর্ধেকটা পর্যন্ত এভাবে ফোল্ড করে নেব, আবার উল্টো পাশ থেকে অর্ধেকটা এভাবে ফোল্ড করে একটু প্রেস করে নেব যাতে সমান হয়ে যায়। তারপর বাকি যতটুকু আর কি মিশ্রণ ছিল আমি পুরোটাই এর উপরে দিয়ে দিচ্ছি, একটুও ওয়েস্ট করিনি। এখন এটাকেও ভালো করে আর কি মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি ব্রাশ দিয়ে। এখন আবারও আমাদের এটাকে ফোল্ড করে নিতে হবে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এভাবে ভাঁজ করাতেই কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো তৈরি হবে। তো এখন এটাকে আমরা হালকাভাবে কিন্তু একটু বেলে নেব, যেভাবে আমরা চারকোনা আর কি পরোটা তৈরি করি না বেলে, তো সেভাবে এভাবে চারকোনা শেপে আমি স্কোয়ার শেপে আর কি বেলে নিয়েছি। আর এখন এটাকে সাইড দিয়ে আমি আর কি সাইডগুলো আর কি পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। এটা চাইলে আপনারা নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যাতে চারদিক দিয়ে শেপটা আর কি ভাঁজগুলো খুব সুন্দরভাবে দেখা যায় তার জন্য চারদিক দিয়ে এভাবে অল্প করে কেটে নিচ্ছি। এখন এটাকে আমরা ছোট ছোট স্কোয়ার পিসে আর কি চারকোনা পিসে কেটে নেব। তো এভাবে টুকরো করে নিচ্ছি। আপনারা ছোট বড় যেরকম সাইজের পছন্দ করবেন তো সেরকম সাইজ অনুযায়ী আপনারা কেটে নেবেন। তো এখনই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। তো এগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর এখন চলুন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি যথেষ্ট পরিমাণ তেল দিয়ে ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমাদের খাজাগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। আর ছাড়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। 1 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া শুরু করতে হবে। তো এভাবে উল্টে পাল্টে দিয়ে অনবরত ভেজে নিতে হবে। আর এই গরম তেলে কন্টিনিউ নাড়াচাড়া করাতে কিন্তু দেখবেন যে লেয়ারগুলো খুব সুন্দরভাবে আর কি ফুটে উঠেছে আর কি বেরিয়ে এসেছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে নাড়াচাড়া করে একটু গোল্ডেন কালার যখন চলে আসবে তখনই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে, কারণ এগুলো ঠান্ডা হলে না আর একটু বেশি আর কি কালার চলে আসে। তো হালকা গোল্ডেন কালার চলে আসলেই আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি কিন্তু বাকি খাজাগুলোকেও ভেজে নেব। তো প্রথমে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে লো টু মিডিয়াম, তারপর 1 মিনিট পর ফ্লেমটাকে লোতে করে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে কি হবে, ভেতর পর্যন্ত কিন্তু একদম মুচমুচে আর খাস্তা হবে। তো এই যে দেখুন সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি একই রকমভাবে। এখন এই গরম গরম খাজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে, যেটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। আমি একটা আলাদা বাটিতে ঢেলে নিয়েছি যাতে মিক্স করতে এভাবে মেশাতে সুবিধে হয়। তো ভালো করে এভাবে একটু মিশিয়ে নেব আর 10 থেকে 15 সেকেন্ড এভাবে ভিজিয়ে রেখে দেবো। আবার একটু উল্টে পাল্টে দেবো, আবারও 10 থেকে 15 সেকেন্ড ভিজিয়ে রেখে দেবো এভাবে, ঠিক আছে? বেশিক্ষণ রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে, মুচমুচে ভাবটা থাকবে না। তো এই যে দেখুন শিরা থেকে তুলে নিয়েছি আর আমাদের খাজা মিষ্টি কিন্তু একদম তৈরি। খুব কম উপকরণে আর একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাইরে থেকে হবে পুরো মুচমুচে আর খাস্তা, ভেতর থেকে হবে একদম সফট আর রসালো। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।